নদীয়ার রানাঘাটে লাইফ কেয়ার যোগাসন সেন্টারের পক্ষ থেকে এই প্রথম আবারও যোগাসনে বিশ্ব জয় করলেন ছয় জন প্রতিযোগী। খুশির হাওয়া প্রতিযোগীর পরিবার ও পরিজনদের মধ্যে এবং খুশি প্রত্যেক প্রতিযোগী। নদীয়ার রানাঘাটে লাইফ কেয়ার যোগাসন সেন্টারের পক্ষ থেকে এই প্রথম ছয় জন প্রতিযোগী একসঙ্গে যোগাসনে বিশ্ব জয় করলেন এবং তারা একই সেন্টারের শিক্ষার্থী এবং স্টুডেন্ট। দু হাজার চব্বিশে ডিসেম্বর মাসে ভাইজ্যাগে একটি ইউওয়াইএসএফ ওয়ার্ল্ড যোগা ক্যাপের আয়োজন করা হয়। বয়স সীমা ছিল তিন থেকে সত্তর বছরের ঊর্ধ্বে, যেখানে রানাঘাট লাইফ কেয়ার যোগাসন সেন্টারের পক্ষ থেকে ছয় জন প্রতিযোগী অংশগ্রহণ করেন এবং তাদের মধ্যে একটি পুরুষ এবং বাকি পাঁচজন মহিলা প্রতিযোগী। আর এই ছয়জন প্রতিযোগীর মধ্যে দুজন প্রথম স্থান অধিকার করে এবং এই চারজন দ্বিতীয় স্থান অধিকার অর্জন করে। ওই রানাঘাট লাইফ কেয়ার যোগাসন সেন্টারের কোচ তথা শিক্ষক কি জানালেন শুনে নেব।
তো আমার নদিয়া ডিস্ট্রিক্টের আগামী দোসরা ফেব্রুয়ারি ডিস্ট্রিক্ট কম্পিটিশান আছে। তো এর সঙ্গে আরেকটা আছে একটু ভিন্ন ধরনের যোগের কম্পিটিশান, সেটা হচ্ছে যোগা অলিম্পিয়াড। ফার্স্ট টাইম হচ্ছে তো অল ওভার ইন্ডিয়ায় ফার্স্ট টাইম যোগা অলিম্পিয়াড। তো আমরা সেটা রানাঘাটেই মানে করতে চলেছি দোসরা ফেব্রুয়ারি, নজরুল মঞ্চ, সকাল সাড়ে নটা।
আচ্ছা, আপনার নাম আর এই সেন্টারের নাম?
আমার নাম নিশীথ মণ্ডল, আমার সেন্টার নাম লাইফ কেয়ার যোগা, বিশ্বাসপাড়া, রানাঘাট, নদিয়া।
ইউএসএফ এর আন্ডারে এই কম্পিটিশনটা হচ্ছে এবং এখানে শুধু যোগের অঙ্গিভঙ্গি এটা আমরা দেখাতে চাইনি এবং আমরা এখানে এই যোগের সাথে কিছু কোশ্চেন অ্যান্সার রাখা হবে, যে যোগ সম্বন্ধে শুধু যে মনে করে মানুষ অঙ্গভঙ্গ সেটা নয়, যোগের যে একটা পড়াশোনা হয় সেই জন্য এই কম্পিটিশনটার মাধ্যমে আমরা যোগটাকে নতুন অন্যরকমভাবে রাখছি, যাতে সেখানে কোশ্চেন অ্যান্সারও থাকবে, ভাইবা পরীক্ষাও থাকবে এবং আমাদের প্র্যাকটিক্যালও থাকবে।
আপনি মানে আপনি তো বিবাহিত, মানে সংসারকে কিভাবে একপাশে রেখে আপনি এই মানে এই যোগার সাথে যুক্ত আছেন?
হ্যাঁ, সবটাই নিজের ইচ্ছের উপরে, যদি মনে ইচ্ছে থাকে, জোর থাকে, তো সবটাই করা যায়। আর বাড়িতে সবার সহযোগিতা, আমার শাশুড়ি মা, হাজব্যান্ড সবাই আমাকে সহযোগিতা করেছে বলে আমি এই জায়গাটা আসতে পেরেছি। আর আমার এটা খুব ভালোবাসি বলে আমি দাদার কাছে দু বছর,
কতদিন ধরে শিখছেন এখানে? তার আগে কি মানে ছোট থেকে প্র্যাকটিস করেছেন নাকি?
কিছুদিন অনুযায়ী করেছিলাম, দাদার কাছে দু বছর এসে আমি আজকে এই জায়গাটা দাদার জন্যই আসতে পেরেছি, আমাদের স্যারের জন্য।
কিরকম মনে হলো ওখানে গিয়ে, কিরকম মনে হলো?
না, আমাদের আমার তো নতুন ফিলিংস এই জায়গাটা, কিছু বলে বলার ভাষা নেই, দারুণ লেগেছে, সুন্দর জায়গা আর কি।
এরপরে আরো এগিয়ে যাওয়ার ইচ্ছা?
হ্যাঁ অবশ্যই আমি চাই স্যারের স্যারের সহযোগিতা, স্যার ম্যাডামের সহযোগিতা আমরা আরও এগোতে চাই, আরও বড় হতে চাই।
আপনার নাম?
পিঙ্কি দাস।